আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো আমি অন্য আরেকটি মসজিদে নতুন একটা কাজ পেয়েছি, কিভাবে কাজগুলো করতে হয় এবং আমাকে মসজিদে কাজের জন্য প্রতি মাসে কত টাকা দিবে, কিভাবে কি করব, সব বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।
আমার প্রাণপ্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সবারই দীর্ঘ আয়ু এবং সুস্থতা কামনা করছি। মহান আল্লাহ যেন আপনাদের সুখী ও সুন্দর জীবন দান করেন সেই আশা রাখি ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এই যে আর একটা নতুন মসজিদে, নতুন বলতে কি মসজিদটা পুরানোই কিন্তু কাজটা নতুন আর কি, আমি আজকে আসলাম এখানে কাজ করার জন্য। এটা একটা জুমা মসজিদ, মানে এই মসজিদে জুমার নামাজ হয়, যেটাতে বলে খুতবা মসজিদ আর কি। প্রতি সপ্তাহে জুমার নামাজ হয় এই মসজিদে। আর আমি যে মসজিদটাতে কাজ আজান দেই বা কাজ করি, ওই মসজিদটাতে আবার জুমার নামাজ হয় না। তো আমি ওই মসজিদে আজান দেওয়ার সুবাদে এই যে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মসজিদটার ইমাম, ওনার সাথে আমার একটু দীর্ঘ পরিচিত, ওনার সাথে আমার মাঝে মধ্যেই কথোপকথন হয় এবং সালাম বিনিময় হয়। তো সে ওই দিন বলতেছে যে আমার মসজিদে যে লোকটা কাজ করে ওই চলে যাবো, দেশে চলে যাবো, মানে ছুটিতে যাবো হয়তো। আমারে বলতেছে যে তুই কয়টা দিন আমার মসজিদে কাজ কর, দুই তিন মাস, যে যে কয়দিন ওই লোকটা ছুটিতে থাকে তুই চালা, তুই একটু কাজ করে দে, দুই ঘন্টা লাগবো। তো তখন আমি বললাম যে তুই আমার তো একটু দূর হয়ে যা, মোটামুটি আমার আসতে, আমি যে এখানে থাকি ওখান থেকে আসতে আমার এইভাবে কাজ করতে হয়। মানুষের বিশ্বস্ততা অর্জন করা, মানুষের সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার, সৎ থাকা, অনেক কিছু মানুষের আল্লাহ পাকের রহমতে আল্লাহর পক্ষ থেকে দেয় বা পায়।
আমার কলিজার ভাই ও বোনেরা, একটা জিনিস না বললেই নয়, এই কাজটা আমি ও আমার রিকোয়েস্ট করার পরে আমি করতে চাইলাম না দূরত্বের কারণে। তো আমার বললো দেখ কারে না কারে দিব, তোর সাথে আমার পরিচয় আছে, তুই কষ্ট করে হইলে ভাড়া আমার কাজটা একটু কইরা দে। আমি আর না করলাম না, কারণ মসজিদের কাজ যেহেতু না করলে কেমন দেখা যায়, বা আমারও কাজের প্রয়োজন, এই কারণে প্রয়োজন। বিদেশে আসছি, কয়টা টাকা যদি একটু তাড়াতাড়ি কাজ কামাই করতে পারি, দেশে একটু তাড়াতাড়ি যাইতে পারবো, এই আশা নিয়েই বিদেশে থাকতেছি বা একটু কষ্ট করি। কষ্টের কষ্ট মনে হয় না, এই কারণে মনে হয় না। আলহামদুলিল্লাহ আল্লাহ হালালভাবে রিজিকের ব্যবস্থা করেই দেয়, যার কারণে অতটা কষ্ট মনে হয় না। তো আমি বললাম দেখ আমি কিন্তু টাকা পয়সা নিব না, আমি এমনি তোরে কইরা দিব, সপ্তাহে একদিন যেহেতু দুই ঘন্টা সময় লাগলেও আমি তোরে কইরা দিব। সে অবশ্যই টাকা নিতে হবে তোকে। সে বলল যে যা তুই ই কর, আমি তোরে বেশি না দুইশো রিয়াল দিব, প্রতি মাসে দুইশো রিয়াল দিব, সপ্তাহে একদিন বৃহস্পতিবার রাত্রে বা জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পরে তুই যখন ফ্রি থাকস আইসা তুই কাজটা কইরা দিয়ে থুয়ে যাবি। কাজের ভিতরে হলো এই মসজিদটা, পুরা মসজিদটা ভালো করে এই যে মেশিন দিয়া, এই মেশিনটা দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। মেশিনটা টাইনা টাইনা যেভাবে মারলাম দেখলেনই তো। আর অজুখানা আছে, একদিন আমি আপনাদের ওখানে ভিডিও দেখাবো ইনশাল্লাহ। অজুখানাতে পানি দিয়ে ধুইতে হবে। বললাম যে থাক অসুবিধা নেই, আমি করে দেবো ইনশাল্লাহ। পরে সে বললো যাক আমি তোর দুইশো রিয়াল দিব, তুই কর, আগের লোকেরও আমি দুইশো রিয়াল দিছি। তে এখন আমি বললাম যে আচ্ছা যা সমস্যা নেই, নিয়ামা নিয়ামা আল্লাহর পক্ষ থেকে রিজিক যদি আসে সেটা তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সম্মানিত কলিজার ভাই বোনেরা, একটু কষ্ট করি আপনারা দয়া ও অনুগ্রহপূর্বক আমারে ফলো করছেন, ফলো দিছেন, বা যারা সাবস্ক্রাইব করছেন বা আমার ভিডিও দেখেন মাঝে মধ্যে, আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, হালাল আল্লাহ এবং ইসলামের পথে থেকে যা কামাই হয় ওটাই আলহামদুলিল্লাহ।